আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম হাওয়া ফুড স্টোরিতে। আজ আবারও ফিরে আসলাম নতুন একটি রেসিপি, লাউ শাক দিয়ে ডাল রান্না রেসিপি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম। এরপর একটি কড়াইতে দিয়ে দিলাম। সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। কিছুক্ষণ এভাবেই সেদ্ধ করার জন্য রেখে দিব। সাথে দিয়ে দিচ্ছি হলুদ ও মরিচের গুঁড়ো, সাথে চার থেকে পাঁচটা কাঁচামরিচ, ঝাল স্বাদ মতো, লবণ স্বাদ মতো। এভাবেই কিছুক্ষণের জন্য ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য ডালগুলো রেখে দিলাম। সাথে অ্যাড করে দিয়েছি দারচিনি ও তেজপাতা। এই পর্যায়ে আমাদের ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পরে ঘুটনি দিয়ে ঘেটে নিচ্ছি ভালোভাবে। ডাল পাতলা হওয়ার পরে দিয়ে দিচ্ছি লাউ শাক। এরপর রান্না করার জন্য কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, এতে স্বাদ আরও দ্বিগুণ করবে। এরপর একটি কড়াইতে সরিষার তেল দিয়ে ভালোভাবে পেঁয়াজ ভেজে নিচ্ছি, সাথে জিরা দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা শেষে শাক ও ডালের মধ্যে দিয়ে দিলাম এবং ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এই পর্যায়ে রান্না শেষ। এটি এখন পরিবেশনের জন্য একদম প্রস্তুত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।